সবচেয়ে বড় কুলাঙ্গার। এই জন্যেই যারা রাজনীতির নামে শ্রমিকদের এই অল্প টাকায় যারা ভাগ বসান, তারাই হচ্ছে সবচেয়ে বড় ভিক্ষুক। এই রাজনীতি ভিক্ষাবৃত্তির নামে চাঁদাবাজির বিরুদ্ধে যারাই ট্রাক থামিয়ে বিভিন্ন পরিচয়ে টাকা তোলেন, আমি আজকে বলে গেলাম, তারা প্রশাসনের রাজনীতিবিদ যেই নামেই হোক, তাদের হাতকে ভেঙে দিতে হবে। আমার এই ভাইয়ের উপরে নির্যাতন বন্ধ করতে হবে। সুতরাং আসুন, আগামী দিনে ইসলামী শ্রমনীতি, এই শ্রমিকদের অধিকারের জন্যে গুলিকে বরণ করতে হয়েছে, শহীদ শ্রমিকরা নিহত হয়েছে, কিন্তু 1450 বছর আগে আল্লাহ রাসূল ঘোষণা দিয়েছেন, শ্রমিকরা তোমার ভাই, তাদের অধিকার গায়ের ঘাম শুকানোর আগে তাদের পরিশ্রমিক দিয়ে দাও। ইসলাম বলেছে, তুমি যদি তোমার সেই অধীনস্থ শ্রমিকদের কর্ম কমিয়ে দাও, তাহলে মালিক পক্ষের আমল নামায় আল্লাহ তাআলা সম পরিমাণ সওয়াব লিখে দেবেন। তুমি তোমার ভাই নিজের জন্য যা পছন্দ করো, অন্যের ভাইয়ের জন্য সেটাই পছন্দ করবে। ইসলাম এই নীতিতে বিশ্বাস করে। সুতরাং আসুন, আমরা আগামী দিনের একটি শ্রমবান্ধব সমাজ আমরা গড়তে চাই। আমি যদি বলি, আমাদের বড় লোক যারা আছেন, টাকাওয়ালা যারা আছেন, তারা প্রতিনিয়ত গ্যাঞ্জাম কিন্তু অন্য কোন জায়গায় করেন না, তারা হাত তোলেন কিন্তু রিক্সাওয়ালার উপরে, ঠিক না? মাত্র হয়তো আমার ওই রিক্সাওয়ালা ভাই, তিনি হয়তো অনেকদিন খান না, তিনি হয়তো নাস্তা করেন নাই, তার 5 টাকার জন্য আপনি যুদ্ধ ঘোষণা করেন। অথচ রাজনীতিবিদের নামে, রাজনীতির নামে, বিভিন্ন নামে বেনামে প্রতিদিন রাষ্ট্রের কোটি কোটি টাকা লুণ্ঠন হয়, তার ব্যাপারে আমাদের কোনো বক্তব্য নেই। এটি পরিহার করতে হবে। সংগ্রামী বন্ধুগণ, তাই আগামী দিনের এই লক্ষ্মীপুরকে আমরা চাঁদাবাজ মুক্ত লক্ষ্মীপুর গড়তে চাই। কারা কারা রাজি আছেন? তাহলে পাড়ায় পাড়ায়, পাড়ায় পাড়ায় আমাদের প্রতিরোধ কমিটি করতে হবে। রাজি আছেন?
এই কমিটির সাথে সমাজের এই কমিটির নেতৃত্ব দেবেন মসজিদের ইমাম, এই কমিটির নেতৃত্ব দেবেন সমাজের বড় শ্রেণীর লোকেরা। এই শ্রমিক এই কমিটিতে থাকবেন জামাত ইসলামী, ইসলামী ছাত্র শিবিরের নেতা কর্মীরা। আমরা আপনাদের সাথে থেকে চাঁদাবাজ মুক্ত লক্ষ্মীপুর করতে চাই। যারা অফিসে বিভিন্নভাবে নারীকে অপমান করেন, নির্যাতন করেন, এগুলো অবিলম্বে বন্ধ করতে হবে। এই বিপ্লবে যেই শ্রমিকরা জীবন দিয়েছে, আমার সেই অ্যাম্বুলেন্স ড্রাইভার একজন বড় লোক, যেই শেখ হাসিনা পালিয়েছে, তার আল্লাহর উপরে তাওয়াক্কুল ছিল না, কিন্তু তাওয়াক্কুল ছিল আমার ওই অ্যাম্বুলেন্স ড্রাইভারের। তিনি রাজপথে বেরিয়েছিলেন, তার স্ত্রী বলেছিল, তুমি যদি আন্দোলনে নিহত হও, আমাদের পরিবার এই তিনটি সন্তান নিয়ে কিভাবে চলবে? তিনি বলেছিলেন, হে আমার স্ত্রী, আমি যদি আন্দোলনে শহীদ হই, তাহলে মনে রাখবে গোটা পৃথিবীর সকল মানুষকে যে আল্লাহ খাওয়ার ব্যবস্থা করেন, তোমাকেও সেই আল্লাহ খাওয়ার ব্যবস্থা করবেন। এমন আল্লাহওয়ালা শ্রমিক, আল্লাহতে বিশ্বাসী শ্রমিক যেই সমাজে থাকে, সেই সমাজকে কোন আধিপত্যবাদী শক্তি কখনো পরাভূত করতে পারবে না ইনশাআল্লাহ। তাই আগামী দিনে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের উপরে আজকে আঘাত হানার জন্য চতুর্দিক থেকে ষড়যন্ত্র হচ্ছে। আমরা মনে করি বাংলাদেশের শ্রমিকরা যদি বাঁশের লাঠি হাতে নিয়ে সীমান্তে দাঁড়িয়ে যান, এই বাংলাদেশ কাউ এই বাংলাদেশের উপরে আঘাত হানতে পারবে না ইনশাআল্লাহ। সংগ্রামী ভাইরা, দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, ইসলাম, গণতন্ত্র এবং আগামী দিনের একটি ইনসাফ ভিত্তিক we want justice ছাত্র সমাজের সেই স্লোগানের বাস্তবায়নের জন্য আসুন ইসলামী শ্রমনীতি, শ্রমবান্ধব নীতি বাস্তবায়নের মধ্য দিয়ে আমাদের শ্রমিকদের রক্ত এবং ঘামে গড়া এই বাংলাদেশ, এই সমাজ বিনির্মাণে আমি আজকের এই শ্রমিক দিবসে সবাইকে ঐক্যবদ্ধ হওয়ার জন্য আমরা আহ্বান জানাচ্ছি। আমরা আবারও হুঁশিয়ার করে দিতে চাই, লক্ষ্মীপুরের এই অঞ্চলে নয়, বাংলাদেশের কোন জায়গায় আর শ্রমিকদের পকেটে কোনো ভিক্ষুক হাত দেবেন না।
যারা পকেটে বন্ধুদের শ্রমিকদের টাকায় ভাগ বসান, তারা সবচেয়ে বড় কুলাঙ্গার, তারা সবচেয়ে বড় ভিক্ষুক। রাজনীতির নামে এই ভিক্ষাবৃত্তি বন্ধ করতে হবে। আসুন সেই শ্রমনীতি বাস্তবায়নের জন্য শ্রমিক কল্যাণ ফেডারেশনের এই আন্দোলনকে আমরা শক্তিশালী করি। আমি আবারও শ্রমিক কল্যাণ ফেডারেশন লক্ষ্মীপুর জেলা শাখাকে ধন্যবাদ জানাই শ্রমিক বান্ধব এই সমাবেশের আয়োজন করবার জন্য এবং যেই তারা ঘোষণা দিয়েছে সেগুলো বাস্তবায়নের জন্য আগামী দিনে কাঁধে কাঁধ মিলিয়ে আপনাদের একজন রাজপথের কর্মী হিসাবে আমিও আপনাদের সাথে থাকবো ইনশাআল্লাহ। সবাইকে আন্তরিক ধন্যবাদ, মোবারকবাদ জানিয়ে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।
সম্মানিত উপস্থিতি, আজকের র্যালিতে আমাদের সংগ্রামী জেলা আমির থাকার কথা, উনি আপনারা জানেন অসুস্থ থাকার কারণে নেই, আপনাদেরকে সালাম জানিয়েছেন। আমাদের সাথে সংগ্রামী জেলা নায়েবে আমির আছেন অ্যাডভোকেট নজির আহমদ। আমরা বাকি অন্যান্য নেতৃবৃন্দের বক্তব্য ইনশাআল্লাহ ঝুমুরের সেখানে গিয়ে শুনবো। সবাই শৃঙ্খলার সহিত র্যালিতে অংশগ্রহণ করব। আমাদের প্রথম জেলার ব্যানার থাকবে, এরপরে রিক্সা শ্রমিকদের ব্যানার, দর্জি শ্রমিকদের ব্যানার, এরপরে পর্যায়ক্রমিকভাবে সবার পিছনে আমাদের পরিবহন শ্রমিকদের ব্যানার থাকবে। সবাইকে ধন্যবাদ। পরবর্তী ঘোষণা দেবেন আমাদের প্রিয় ভাইয়েরা, আমাদের নেতৃবৃন্দকে একটু জায়গা দিন, নেতৃবৃন্দকে সামনে চলে যায়। এই আপনারা সবাই আপনার জায়গায় দাঁড়িয়ে থাকেন। নেতৃবৃন্দ আমাদের জেলা এবং কেন্দ্রীয় নেতৃবৃন্দ সামনে চলে যাবে। এরপর ওনারা দাঁড়ালে তারপর আমরা আমাদের র্যালি শুরু করবো। আর বাইকটা আছে নাইন বাই বাইকটা সামনে চলে যাবে, আগে যাবে বলা আছে। সবাই আর এ মাঠে এগুলো তো তার
কয়েক সেকেন্ড খায়া কথা কেন?
তারেক।
নারায়ে তাকবীর। শ্রমিক কল্যাণ ফেডারেশন জিন্দাবাদ, জিন্দাবাদ। দুনিয়ার মজদুর এক হও, লড়াই করো। শ্রমিক দিবস, শ্রমিক দিবস সফল হোক, সফল হোক। শ্রমিক দিবস, শ্রমিক দিবস সফল হোক, সফল হোক। শ্রমিকের অধিকার দিতে হবে, দিয়ে দাও। শ্রমিকের অধিকার দিতে হবে, দিয়ে দাও। হক কাজের অধিকার দিতে হবে, দিয়ে দাও। হক কাজের অধিকার দিতে হবে, দিয়ে দাও। বেঁচে থাকার অধিকার দিতে হবে, দিয়ে দাও। বেঁচে থাকার অধিকার দিতে হবে, দিয়ে দাও।
আর না।
শ্রমিক কল্যাণ ফেডারেশন।
এই টানি যান, এই।
পরিবহনের চাঁদাবাজি বন্ধ করে করতে হবে। পরিবহনে চাঁদাবাজি, শ্রমিকের উপর চাঁদাবাজি বন্ধ করে করতে হবে। কোথায় কোথায় শ্রমিক হয়রানি, কোথায় কোথায় শ্রমিক হয়রানি বন্ধ করে করতে হবে। শ্রমিকের উপর নির্যাতন বন্ধ করে করতে হবে। আল্লাহু আকবার। শ্রমিক কল্যাণ ফেডারেশন জিন্দাবাদ, জিন্দাবাদ।
ভাই সরেন, সরেন ভাই, ভাই ভাই সরেন, সরেন। আরে গজব গেছে।
শ্রমিক কল্যাণ ফেডারেশন জিন্দাবাদ, জিন্দাবাদ।
কাম কি?
ইসলামী শ্রমনীতি
এই মিয়া,
হবে দিয়ে দাও।
এই আপনি সরেন ভাই, ভাই একটু একটু
ইসলামী শ্রমনীতি দিতে হবে, দিয়ে দাও।
হ্যাঁ, আমরা
ইসলামী শ্রমনীতি
এভাবে চালান, এভাবে চালান। এই সরেন, সরেন, সরেন না।
শ্রমিক কল্যাণ ফেডারেশন
এই আপনি সরেন ভাই, আপনি সরেন ভাই, আপনি সরেন, ছবি নিতে পারি না।
করতে হবে। শ্রমিকের পকেটে চাঁদাবাজি, শ্রমিকের উপর নির্যাতন চলবে না, চলবে না। কোথায় কোথায় শ্রমিক নির্যাতন চলবে না, চলবে না। শ্রমিকের গায়ে হাত
আমরা আরো বড় চালাই।
চলবে না, চলবে না। শ্রমিকের গায়ে হাত তোলো। দুনিয়ার মজদুর এক হও, লড়াই করো।
যান, যান, যান।
আস্তে আস্তে
ভাই, এই একটা ছবি নিবে, একটু সরেন।
আপনি সরেন না, আপনি সরেন না, মাঝে মধ্যে সরেন আপনি।
আরে এত হুন্ডিত লাগেনি কি? এই সরেন, এত হুন্ডিত লাগবে। একটা ছবি লই, ফ্রেশ একটা ছবি ভাই, ফ্রেশ একটা ছবি লই, একটা ছবি লই।
এই আপনার সামনে তো সরেন,
শ্রমিক কল্যাণ ফেডারেশন।
কি হবে আমার কেমন হবে একটা ছবি লই।
আপনি সামনে তো সরেন, এত সামনে তো সরেন, সরেন।
আইফোন দিয়ে কেন উঠে জুম করে
এত সরেন তো, এত সামনে তো সরেন তো ভাই, এই আপনি সরেন, সামনে তো আপনি মেলা তো সামনে সরেন।
ভাই, এই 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 নিয়ে সরেন না কেন? তাহলে জুম করিল।
ইসলামী সভাপতি দিতে হবে, দিয়ে দাও। শ্রমিক কল্যাণ ফেডারেশন জিন্দাবাদ, জিন্দাবাদ।
একসাথে লই লই
পরিবহনে চাঁদাবাজি বন্ধ করতে হবে। কথায় কথায় শ্রমিক নির্যাতন বন্ধ করতে হবে। কথায় কথায় শ্রমিক ছাঁটাই বন্ধ করতে হবে। কথায় কথায় শ্রমিক ছাঁটাই,
এবার কোটা না, এবার কোটা অফ হয়ে গেছে বাদ।
পরিবহনে চাঁদাবাজি,
কি বন্ধ গেছে 9%
শ্রমিকের উপর চাঁদাবাজি।
এটা থেকে
আল্লাহু আকবার। শ্রমিক কল্যাণ ফেডারেশন জিন্দাবাদ, জিন্দাবাদ। শ্রমিক কল্যাণ ফেডারেশন।
ভিডিও করলো, একটা ভিডিও করলো বন্ধ হয়ে গেছে, বলতে গেছে, বন্ধ হয়ে গেছে বলতে মোবাইল ভিডিও অন হয় না, বলতে হিট হয়ে গেছে। তার
বন্ধ করা করতে হবে।
এটা দিলে আপনার এগুলো, এটার কোনো ভিডিওর কোয়ালিটি আছে?